আমি অলরেডি থানায় জিডি করেছি এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা ম্যাম, আপনি যে আপনি আপনি যে জিডি করছেন, আপনার কি কোনো ঊর্ধ্বতন কর- কর্ম কর্তৃপক্ষের কারো অনুমতি নিছেন?
এখন আপনার হুম হুম
এক্সএন বা ইউনো কিংবা ডিসি কিংবা জেলা প্রকৌশলী এর কারো?
না, জিডি জিডি করার জন্য তো হচ্ছে নিশ্চয়ই আমার কারো অনুমতির দরকার নেই। আমি একজন সাধারণ নাগরিক, সাথে অফিসারও, আমি জিডি করতে পারি।
না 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 ম্যাম, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আপনি বোধহয় আহ, সেটা আমার শোনেন, আমি ম্যাম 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 আমি আমি বলি।
না, এখানে আমার এখানে শোনেন, আমার এখানে তো আমি নিজে অফিস প্রধান, তাই না?
হুম
বুঝছেন, আমার ডিপার্টমেন্ট তো স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পুরোটাই আলাদা, আর আমি আমার অফিসের কিন্তু প্রধান, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তো আমার একজন অফিস প্রধানের সাথে এরকম আচরণ করা হলো, এটার অবশ্যই হচ্ছে আমার পদক্ষেপ নেওয়ার অধিকার আছে, তাই না?
ম্যাম, আপনি হয়তো বিষয়টা অবগত না। আপনি আপনি যদি উইদাউট ডিউটি থাকতেন তাহলে সেই ক্ষেত্রে এই আপনার কেউ হুমকি বা আপনার কোনো কিছু হলে সেক্ষেত্রে আপনি পার্সোনালিটি বজায় রেখে আপনি সেটা করতে পারেন, কিন্তু ও- সেটা আপনার অফিসিয়ালি বিষয়।
না না না। হুম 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 আমি তো মামলা করিনি, আমি করেছি ডায়েরি, আমি তো মামলা করি নাই।
না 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 শোনেন, সেটা কিন্তু একটা লোকাল একটা প্রসেসিং, প্রথম ধাপ।
না, অবশ্যই প্রথম ধাপ আমাকে নিতে হবে।
প্রসেসিং এর একটা প্রথম ধাপ। হ্যাঁ, প্রথম ধাপ।
হুম।
সেটা আইনি ই নিতে হলে একজন ডিসিও তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়িত্ব আহ, অনুমতি নিয়ে সে সেটা করতে হয়।
আচ্ছা, একটা কথা একটা কথা বলি তাহলে, যদি একটা সাধারণ কর্তৃপক্ষ, তার যদি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষই না থাকে, তাহলে একটা সাধারণ মানুষ কি জিডি করতে পারবে না?
সেটা আপনার অন ডিউটি, আপনার অফিসিয়ালি বিষয়।
বুঝছেন কথা? না না, সেটা সেটা কি একটা সাধারণ মানুষটা জিডি করতে পারবে না? আচ্ছা, যাই হোক, শোনেন, আমার আমার হুম
আপ- আপনি সাধারণ মানুষ হিসেবে পারতেন, কিন্তু আপনার অফিসিয়ালি বিষয়, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাড়া আপনি পারেন না।
না, এটা এটা আমি এটা আমি অফিসিয়ালি বিষয়টা আমি হাইলাইট করি নাই, এটা আমি সাধারণ নারী হিসেবে আমি হাইলাইট করেছি।
না, পারেন না আপনি।
একজন নারী হিসেবে আমি অফিসার পরে আমি নারী আগে।
ম্যাম, আপনি পারেন না।
না না, আমি অফিসার পরে আমি নারী আগে।
আমি বলতেছি আপনি পারেন না।
না না, অফিসার পরে আমি নারী আগে।
আপনার যদি এই আইন বিষয়ে যদি আরো জানার থাকে, এটা আমার পার্সোনাল নাম্বার, আপনি জেনে আমাকে জানাবেন যে ভাই আপনার কোথাও ভুল হয়েছে, এই জায়গায় আপনার ভুল হয়েছে, আমি পারি।
হুম হুম হুম
কিন্তু আমি আপনাকে বলে দিলাম আপনি পারেন না।
না, না, এটা আমি পারি, এটা আমার আমার জানা আছে, আমি পারি।
আপনি জিডি করছেন, আপনি জিডি করছেন সেটাও অনৈতিক।
ঠিক আছে, ধন্যবাদ। হুম হুম
সে আপনি তাকে মারার হুমকি ধুমকি দেন নাই, আপনি তাকে মামলার হুমকি দিচ্ছেন না।
আমি মারার কোনো হুমকি দিই নাই।
হ্যাঁ, আপনি তাকে মামলার হুমকি দিচ্ছেন।
হুম হুম
আমি যদি মামলার আহ, এই, বাদী হইতে যাই, মামলার দ্বারস্থ হইতে যাই, সেটা যদি আমার প্রতি লিগেল অথরিটি রাখে, আমি হতে পারি।
হুম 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 না না, আমি ইলিগাল কোনো কাজ করিনি, আপনি একটু নিচে পড়াশোনা করে আসেন, সমস্যা নাই।
ঠিক আছে, অতএব আপনি যেটা করছেন সেটাও ইলিগেল। আমি আমি ম্যাম এই ব্যাপারে সর্বোচ্চ পড়াশোনা, আপনার ইউনুর সাথেও কথা হয়েছে এই ব্যাপারে।
এখন না, কথা বলতে আমি অলরেডি আমি অলরেডি ইউএনও মহোদয়কে জানিয়েছিও, এবং এবং আমার জিডির কপিও হচ্ছে আমি ওনাকে পাঠিয়েছি।
ওই আপনি জিডি করার পরে জানাইছেন, আপনি ওনার কাছ থেকে কারো কাছ থেকে অনুমতি নিয়ে করেননি, সেটা আপনি ভুল করছেন।
না না না, এটা সাধারণ মানুষ হিসেবে আমার অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না।
জি জি, thank you, thank you, thank you ma'am, thank you, thank you.
আমি সাধারণ মানুষ হিসেবে আমি ওসি সাহেবের কাছে যেতেই পারি।
লালমাই উপজেলা কোনো রুম বরাদ্দ হয়েছে কিনা?
আপনি লিখেন, আপনি লিখেন।
প্রথমে এটা রেকর্ড করেন, মেম্বার সেক্রেটারি পারমিশন ছাড়া তিনতলা সবাই উঠেছে, এটা আগে রেকর্ড করেন।
Member,
I am the member secretary of this of this building. Not only member secretary, I am the procuring entity of this building. আর এটা পারমিশন ছাড়া শুধু সবাই উঠেছে না, সবাই উঠেছে না, সভাপতি হলো হলো মেম্বার সেক্রেটারি আমি, ডিস্ট্রিবিউশন আমি করব,
আর এটার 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 সভাপতিকে, এটা সভাপতিকে মানে আপনার কথায় ডিস্ট্রিবিউশনটা আপনি করবেন।
অনুমোদন সে করবে, ডিস্ট্রিবিউশন আমি করব।
ও, এটা কি আপনাদের ইয়া আছে, নীতিমালা আছে?
Yes, yes, I have the document.
মানে যত ভাগ আছে সব আপনি করে দিবেন?
Yes,
as a YONO হিসেবে উনি কিছু করতে পারবে?
উনি অনুমোদন করবে।